নমস্কার, হিলি নিউজ বাংলার পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। যে বিশেষ খবরে চোখ রাখবো। আগমনী উৎসব পালন, রাত পার হলে মহালয়া। ভোরবেলায় আগমনী সুরে অনিবার্যভাবে উচ্চারিত হবে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। শরতের আবহে নীল আকাশ আর পেজা তুলোর সমারোহ প্রকৃতি জুড়ে। কাশফুল ফুটেছে নদীর চরে। এমন সময়ে মহালয়ার প্রাক্কালে আগমনী অনুষ্ঠানের আয়োজন করল অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষয়িত্রী, শিক্ষার্থীরা মিলে বরণ করে নিলেন দুর্গামাকে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমে শঙ্খধ্বনির সঙ্গে উচ্চারিত হল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। তারপর গাওয়া হলো বাজল তোমার আলোর বেণু। অংশ নিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিতা দাস, শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল, শিক্ষিকা গার্গী দাস, পার্শ্ব শিক্ষিকা কল্পনা সরকার, পপি মণ্ডল। এই গানেই নাচ পরিবেশন করে ছাত্রী জ্যোতি দেবনাথ। এছাড়াও বিভিন্ন গানে নাচ পরিবেশন করে রানী মণ্ডল, কণিকা বর্মন, সরস্বতী মান্ডি প্রমুখ। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষিকা নন্দিতা দাস সহ শিক্ষক দেবাশিস মণ্ডল জানান, গতবার থেকে আমরা আগমনী অনুষ্ঠান শুরু করেছি। পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওদের মন বিকশিত হোক, অন্ধকার সরিয়ে ওরা আলো এবং ভালোর অনুপ্রেরণা খুঁজে পাক, এজন্যই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। Bureau report, Hili News Bangla.
আজ আমাদের আগমনী উৎসব পালন হলো। অবশ্যই মহালয়ার আগের দিন ঠিকই, কিন্তু যেহেতু কালকে রবিবার, তাই আমরা আগের দিনই এটা পালন করে নিলাম। এতে বাচ্চারা অনুপ্রাণিত হয় এবং আমাদেরও খুব ভালো লাগে অনুষ্ঠানটার মধ্যে দিয়ে নিজেকে উপস্থাপন করতে এখানটায়, এবং মায়ের এই যে আশা, সেটা যেন সকলের আশা পূরণ করে, এই কামনা।